আল্লাহর কাছে এমন, যদি আমার ঈমান মজবুত হয়, আমার ঈমান আছে, ওই ঈমান দ্বারা আমি নামাজ পড়তে পারি, আল্লাহর হুকুম মানতে পারি, কিন্তু এই ঈমান দ্বারা আল্লাহর কিছু নিষেধ আছে, ওগুলি মানতে পারি, ওগুলির থেকে বিরত থাকতে পারি না। আমাদের প্রত্যেকেরই ঈমান আছে, যদি ঈমান না থাকতো তাহলে এই মজলিস পর্যন্ত আমি আসতাম না। ঈমান আছে, কিন্তু এই ঈমান মজবুত না থাকার কারণে আমি আমার গুনাহ থেকে বাঁচতে পারি। এই জন্য গুনাহ থেকে বাঁচার জন্য আমার ঈমানকে মজবুত করতে, ঈমানকে যদি আমি মজবুত করতে পারি তাহলে আমার আমল সুন্দর হবে, আমল সুন্দর হবে। যে ঈমান কি জিনিস? আল্লাহ তাআলার কুদরতের উপর বিশ্বাস করা, আল্লাহ তাআলার কুদরতের উপর বিশ্বাস করা যে সমস্ত কিছু আমার আল্লাহ তাআলা করেন, যে আসমান আল্লাহ বানিয়েছেন, জমিন আল্লাহ বানিয়েছেন, আসমান জমিন আল্লাহ তাআলা একা বানিয়েছেন। আসমান জমিন বানানোর আগে আল্লাহ তাআলা কোনো আসমান দেখতে হয় নাই, কোনো ক্যাটালগের প্রয়োজন নাই, কোনো ইঞ্জিনিয়ারের প্রয়োজন নাই। আল্লাহ তাআলা বলছেন আসমান হয়ে গেছে। দুনিয়াতে যত কিছু দেখতেছি এই সমস্ত কিছু আল্লাহ তাআলাই করতেছে। যে রাত করতেছে আল্লাহ তাআলা করতেছে, দিন করতেছে আল্লাহ তাআলা করতেছে। কোন সময় রাত কেটে দিনের ভিতর ঢুকে দিনকে বড় বানাইতেছে, রাতকে ছোট বানাইতেছে। আবার কোন কোন সময় দিন কেটে রাতের ভিতর ঢুকে রাতকে বড় বানাইতেছে, দিনকে ছোট করতেছে। এটা একমাত্র আমার আল্লাহই করতেছে। এরকম ভাবে যদি আল্লাহকে আল্লাহ ভেবে চিনতে পারি তাহলে আল্লাহর হুকুমগুলি মানা আমার সহজ। আল্লাহকে চেনার নাম হল ঈমান, আর আল্লাহর হুকুমগুলি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মানার নাম হল আমল। আমি যদি চিনতে পারি তাহলে তার আমল সুন্দর হবে। আমি যদি জানতে পারি এই মজলিসে আপনাদের এই এলাকার একজন এমপি আসছে, তাহলে যদি চিনতে পারেন, আপনারাও চিনতে পারেন, আপনি বলেন তো এই এমপি সাহেবকে ওখানে বসতে দিবেন, নাকি সম্মানের সাথে নিয়ে আসবেন? ওখানে নিয়ে আসবেন সম্মানের সাথে, কারণ তাকে চিনতে পেরেছেন, তাকে মানা তার জন্য সহজ। আপনি চিনতে না পারতেন তাহলে সাধারণ মানুষের মধ্যে এরকম তার সঙ্গে এরকম ব্যবহার করতেন, ঠিক না? তো আল্লাহকে যদি আমি চিনতে পারি তাহলে আল্লাহকে মানা আমার সহজ হবে। আগে আল্লাহকে চিনা, যে আল্লাহ আল্লাহ আমাকে যে মানুষ বানিয়েছে কোন সুন্দর করে বানিয়েছে। একবার একটু চিন্তা করি, লক্ষ কোটি মানুষের মাঝে যদি একজন ভাইকে ছেড়ে দেওয়া হয় তাহলে ওই ভাইকে চিনে আনা আমার পক্ষে অসম্ভব হবে না, অবশ্যই সম্ভব হবে। টেস্ট লাগবে না যে এটা কি আসলে আমার ভাই নাকি আরেকজনের ভাই। আল্লাহ তাআলা কেমন বানায়, আমরা প্রত্যেকটা মানুষের চেহারাকে আলাদা করে বানিয়েছেন।
প্রত্যেকটা মানুষের চেহারাকে আলাদা করে বানিয়েছেন। শুধু খালি তাই না, প্রত্যেকটা মানুষের বডির মধ্যে এক ইঞ্চি পরিমাণ একটা জায়গা আছে, এক ইঞ্চি পরিমাণ জায়গাটা অন্য আরেকজনের এক ইঞ্চি পরিমাণ জায়গার সাথে মিলে না। সেটাকে একটা আঙ্গুলের একটা ছাপ, একটা আঙ্গুলের ছাপ, বৃদ্ধা আঙ্গুলের একটা ছাপ অন্য আরেকজনের সাথে মিলে না। আল্লাহ তাআলা কেমন বানায়, আমরা কত সুন্দর করে আলাদা করে বানিয়েছেন। এরকম বানিয়ে আল্লাহই পারেন, আল্লাহ ছাড়া আর কেউ পারেন না। ভাই আসেন, চলে আসেন, যারা নাকি দোকানে আছেন, চা খাচ্ছেন, পান খাচ্ছেন, টান খাচ্ছেন, এগুলি সবাই চলে আসেন মসজিদে, ওলামা হযরত চলে আসবে ইনশাআল্লাহ। তো যে বলতেছিলাম যে আল্লাহ পাক কত বড় বানিয়ে দিল, আল্লাহ তাআলা আমার এই অঙ্গ প্রত্যঙ্গ কত সুন্দর করে জিনিস বানিয়েছেন। দেখেন আমার মাথা দিছে, মাথার মধ্যে বুদ্ধি দিছে, চোখ দিছে দেখার শক্তি দিছে, হাত দিছে ধরার শক্তি দিছে, কান দিছে শোনার শক্তি দিছে। অনেকে আছে কান আছে শুনতে পারে না, চোখ আছে দেখতে পারে না, হাত হাত আছে ধরতে পারে না, পা আছে চলতে পারে না, মুখ আছে সে বলতে পারে। এগুলি শ্রবণ করার শক্তি একমাত্র আল্লাহ তাআলাই। আমি যখন আল্লাহকে আমি চিনব, আল্লাহর হুকুমগুলি আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী মানতে পারবো, মানতে পারবো। আর মানাটাই হলো আমল, মানাটাই হলো আমল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভাবে মানছেন, এমন ভাবে মানছেন, কোন এক কাফেলা নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গা থেকে সফর করে মদিনার দিকে ফিরছেন, মদিনার দিকে ফিরছেন। এই মুহূর্তে এক বেদুইন একটা উট বিক্রি করে, একটা উট বিক্রি করে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন যে আপনি কি আমার উটটা কিনবেন? তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমার কাছে তো এই মুহূর্তে টাকা নাই, তো মদিনায় টাকা আছে, তুমি যদি আমার কাছে বিক্রি করো তাহলে মদিনা যায় দাম পরিশোধ করো। তো এখানে দাম ঠিক করছে, মদিনা যায় দাম পরিশোধ করবে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেছে, এই অবস্থায় বেদুইন আস্তে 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 পিছনের দিকে একটু পিছনে চলে আসছে। তো এর মধ্যে সাহাবাদের সঙ্গে দেখা হয়েছে। তো সাহাবারা জানতেন না যে একটু আগে এই উটটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিনছেন। তো এই উটটা দেখে সাহাবাদের পছন্দ হয়ে গেছে। তো সাহাবারা তুমি কি উটটা বিক্রি করবা? তো হ্যাঁ বিক্রি করো। তো দাম কত? তো এমন দামাদামি করছে, হুজুর পাক যে দামে কিনছে তার চেয়ে বেশি মূল্য ভালো। এখন তো বেদুইন তার লোভ এসে গেছে, আর হ্যাঁ ওখানে থেকে যদি এখানে বিক্রি বেশি করতে পারি তাহলে টাকা বেশি পেয়ে যাবো। তো এখানে বাহানা প্রকাশ করতেছে, হুজুরের কাছে গেছে, গিয়ে বলতেছে আপনি কি আমার উট কিনবেন? উট কিনবেন মানে আমি তোমার কাছ থেকে উট কিনছি, মদিনায় গিয়ে টাকা পরিশোধ করবো। কয় না, উট কিনছে কি সাক্ষী আছে? আমি আপনার কাছে উট বিক্রি করিনি, আপনি যদি উট কিনেন এই মুহূর্তে টাকা দেন, আর যদি এই মুহূর্তে টাকা না দেন আমি অন্য কোথাও বিক্রি করবো। তা তুমি তো উট বিক্রি করছো, তো আমি তো উট আপনার কাছে বিক্রি করছি, সাক্ষী আছে? কয় না, কোনো সাক্ষী নাই। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু পিছন থেকে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষী আছি। তো আল্লাহ রাসূল বললেন, হুযাইফা তুমি সাক্ষী আছো, তুমি তো কিনা বেচার সময় তুমি কিনা চিনি না, তুমি কিভাবে সাক্ষী দিলে? তো ইয়া রাসূলুল্লাহ, আপনি আসমানের খবর দেন, ওটা বিশ্বাস করতে পারি, দেখি নাই। জমিনের নিচে কি হয় এটার খবর দেন, ওটা বিশ্বাস করতে পারি। আর একটু আগে আপনি উট কিনছেন এটা বিশ্বাস না করি কেন? অবশ্যই করেছেন। হুযাইফা, আজকে থেকে তোমার একজনের সাক্ষী দুইজনের সাক্ষীর সমতুল হয়ে গেছে। তো হুজুর পাক কিরকম বিশ্বাস করছেন, হুজুর পাক কিরকম মহব্বত করছেন।